আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ল্যাপটপের মধ্যে জাস্ট মোবাইলটা কানেক্ট করব। দেখেন, এই দেখেন, এখন যদি ডিসকানেক্ট করি, ডিসকানেক্ট, দেখছেন? এমনকি আপনি যদি পেন ড্রাইভও আপনার ল্যাপটপের মধ্যে কানেক্ট করেন অথবা পিসির মধ্যে, আপনি কিন্তু এরকম সাউন্ডটা পাবেন। দেখেন আমি এটা কানেক্ট করতেছি, এই যে দেখেন, দেখছেন? আবার যদি ডিসকানেক্ট করি, এই যে দেখেন, এই সাউন্ড না আপনি হাজার হাজার সাউন্ড আপনি নিজে করতে পারবেন। কিভাবে, চলুন সম্পূর্ণ ভিডিওটা স্ক্রিনে দেখাই।
প্রথমেই আপনাকে গুগলে চলে যেতে হবে। গুগলে গিয়ে আপনাকে লিখতে হবে মাইনস্টেন। লেখার সাথে সাথেই দেখেন চলে আসলো এখানে মাইনস্টেনের যে অ্যাপসটা, এখানে চলে আসলো রেড কালার, লাল। তো এখানে গিয়ে আপনি একটা ট্যাপ করবেন। ট্যাপ করার সাথে সাথে দেখেন অনেকগুলো বাটন চলে আসলো। এই বাটনগুলোর মধ্যে আপনি ট্যাপ করলে বিভিন্ন ধরনের সাউন্ড পাবেন। তো এখানে যদি স্ক্রল ডাউন করি অনেক সাউন্ড রয়েছে, তবে আমি এখান থেকে স্পেশালি দুইটা সাউন্ড আপনাকে দেখাচ্ছি। দেখেন এই যে একটা সাউন্ড এবং পাশেও আরেকটা সাউন্ড রয়েছে। এই সাউন্ডগুলো যদি আপনি চেক করেন, এই যে দেখেন একটা সাউন্ড, আরেকটা সাউন্ড দেখেন, দেখেন এই সাউন্ডটা ফ্রেন্ডস, আমি এই সাউন্ডটাকে ব্যবহার করলাম। আরেকটা সাউন্ড দেখেন
অনেক অনেক সাউন্ড রয়েছে।
ফ্রেন্ডস, এই সাউন্ডগুলো আপনি একে একে ব্যবহার করতে পারেন আপনার পছন্দের যে সাউন্ডটা রয়েছে। তো এই সাউন্ডটাকে আপনি কিভাবে ব্যবহার করবেন একদম ইজিভাবে। আর এখানে স্ক্রল করলে অনেক আপনি সাউন্ড পাবেন। তো এখান থেকে আপনাকে যে সাউন্ডটা ব্যবহার করবেন, এই সাউন্ডটার নিচে ফ্রেন্ডস দেখেন, এই যে এই সাউন্ডটার নিচে একটা নাম লেখা রয়েছে, সাউন্ডটাকে চেক করে নিচ্ছি। এই এই নামের মধ্যে একটা ট্যাপ করবেন। ফ্রেন্ডস, অ্যাডটা ক্লোজ করে দেব। ক্লোজ করার পরে এইরকমভাবে চলে আসলো। এখান থেকে ট্যাপ করে চেক করে নিতে পারেন সাউন্ডটা। এবং এটা নিচে এই যে download M P three, download M P থ্রির মধ্যে একটা ট্যাপ করে ফেলবেন। একদম কর্নারে দেখতে পাবেন এটা ডাউনলোড হচ্ছে। তারপরে আপনি ডাউনলোড করার পরে একে একে দুটোটা ডাউনলোডই কিন্তু আপনার শেষ হয়ে যাবে। তো আপনি দুইটা ডাউনলোড করে ফেলবেন, একটা কানেক্ট করার জন্য আর একটা ডিসকানেক্ট করার জন্য। তো এখানে কাজ আপাতত শেষ। সাথে আরেকটি গুগলের ব্রাউজার ওপেন করে ফেলবেন। ব্রাউজার ওপেন করার পরে কিন্তু আপনাকে নিতে হবে কোল্ড কনভার্টার।
তো কুল কনভার্টার লিখে আপনি এখানে সার্চ করবেন। দেখেন সার্চ করার পরে কিন্তু তাহলে কোন কনভার্ট চলে আসলো, এখানে একটা ট্যাপ করে ফেলবেন। এই যে ওপেন করার পরে দেখেন এখানে লেখা আছে সিলেক্ট ফাইল, আপনি সিলেক্ট ফাইলে একটা ট্যাপ করে ফেলবেন। তারপরে এখান থেকে যেখানে ডাউনলোড করে আপনি রাখছেন এমপি থ্রি, এইটা একে একে আপনি দুটোটাকে কনভার্ট করতে হবে। তো এখানে আমি একটা কনভার্ট করছি, এই যে কনভার্টে চলে আসলো, এই অ্যারো চিহ্নতে একটা ট্যাপ করবেন। করার পর এখানে দেখেন ওয়েবে ট্যাপ করে সিলেক্ট করে ফেলবেন এবং সাথে কনভার্ট ট্যাপ করে করলে এটা কিন্তু সাউন্ড অলরেডি কনভার্ট হয়ে গেল। আর একটা যদি করেন অ্যাড মোর ফাইল, এখানে আরেকটি ট্যাপ করবেন। ট্যাপ করার পরে দ্বিতীয় যে সাউন্ডটা আপনি ওইটাকেও কনভার্ট করে ফেলবেন। এখানে ওপেন ট্যাপ করবেন, করার পরে দেখেন এখানে কনভার্ট লেখা চলে এসেছে আর এখানে ওয়েব অটোমেটিক সিলেক্ট হয়ে গেছে। এখন এই কনভার্টে ট্যাপ করলাম, দুটোটাই কনভার্ট হয়ে গেল। এখান থেকে এখন একে একে দুটোটাকে আপনি ডাউনলোড করে ফেলবেন, যেমনটা আমি এখানে ইতিমধ্যে উপরে ডাউনলোড করে ফেললাম, একটু চেক করে নিলাম। এখন আমাদের কাজ শেষ, এখন আর আমাদের গুগলের মধ্যে কোনো কাজ নাই। এখন আমরা চলে যাব আমাদের সার্চ, এখানে চেঞ্জ সিস্টেম সাউন্ড। তো এখানে সিস্টেম সাউন্ডের মধ্যে যদি ট্যাপ করেন তাহলে আপনার কিন্তু আরেকটা ইন্টারফেসে চলে আসবে। এখান থেকে একটু নিচে যাবেন, যাওয়ার পর স্ক্রল করে একটা হচ্ছে কানেক্ট, একটা হচ্ছে ডিসকানেক্ট। তো কানেক্টের জন্য আমরা যেই সাউন্ডটা চাচ্ছেন আপনি এটার মধ্যে ট্যাপ করবেন, করে এখানে আমি দেখেন লেখা রয়েছে ব্রাউজার ট্যাপ করবেন, করে যেইখানে আপনি সেভ করে রাখছেন কনভার্টার করার পরে এখানে গিয়ে যেটা চাচ্ছেন কানেক্ট ওই সাউন্ডটা আপনি এখানে উপরে ট্যাপ করে এটাকে সিস্টেমে ওপেন করে এখানে দেখেন ওপেন করার পরে চলে আসলে। এখন চেক করবেন এখান থেকে। ফ্রেন্ডস, সাউন্ডটা তো চেক করলেন, কানেক্টের সাউন্ডটা যদি ডিসকানেক্টও করে ফেলবেন, করে আপনি যে কোনো এখন কানেক্ট করবেন এবং ডিসকানেক্ট করবেন, এইভাবে কিন্তু আপনার কম্পিউটারের মধ্যে দুনো সাউন্ডটাই পাবেন।